চলে এলাম দ্বিতীয়বারের মতো আমার গ্রাহকদের ড্রাইভিং লাইসেন্স নিয়ে প্রশ্নের উত্তর পর্বে। তো এবারে প্রশ্ন হচ্ছে, একজন আমাকে প্রশ্ন করছেন, আমি ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছি, কিন্তু সমস্যা হলো আমার এনআইডি কার্ডের সাথে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটে আমার নাম, বাবার নাম এবং মায়ের নামে ভুল আছে, সুতরাং এটা কি কোনো সমস্যা হবে? আর যদি সমস্যা হয় তাহলে করণীয় কী? যদি আমি দালালের মাধ্যমে কাজ করি তাহলে দালাল কি এই সমস্যার সমাধান দিতে পারবে? উত্তর হচ্ছে অবশ্যই না। দালাল আপনাকে হয়তো বলবে করে দিতে পারবে, কিন্তু পরে গিয়ে আপনি সমস্যায় পড়বেন। তাই আপনার উচিত হচ্ছে আপনার এনআইডি কার্ড কারেকশন করে নিন অথবা আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থেকে শুরু করে কারেকশন করে নিন। তাহলে আপনি এনআইডি কার্ডের সাথে মূল রেখেই, অর্থাৎ আপনি এনআইডি কার্ডের সাথে আপনার সব কিছু মিল রেখেই আপনার ড্রাইভিং লাইসেন্স করতে হবে। আরেকজন গ্রাহক প্রশ্ন করেছেন, আমার লার্নার কার্ড হয়েছে, এখন ডোপ টেস্ট আগে করতে হবে না এক্সামের পর ডোপ টেস্ট দিতে হবে? উত্তর হচ্ছে আপনার ডোপ টেস্ট এক্সামের পর দিতে হবে। আরেকজন গ্রাহক প্রশ্ন করেছেন, পরীক্ষা দেওয়ার কতদিন পর রেজাল্ট দেবে? আজকে পরীক্ষা দিলাম, কবে রেজাল্ট পাবো? এর উত্তর হচ্ছে, আপনি পরীক্ষা আজকে মনে করেন দিলেন, ঘন্টার পরই আপনি অনলাইনে আপনার রেজাল্ট দেখতে পারবেন যে আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন। আপনি পরীক্ষা দিয়ে মনে করেন বিকেলবেলা বাড়িতে আসার পরেই আপনি যদি আরও তিন ঘন্টার মধ্যে গিয়ে আপনি bsp র পোর্টালে গিয়ে আপনার রেজাল্টটা দেখে নিতে পারেন নিজে নিজে, দেখবেন আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন। প্রিন্ট হওয়ার কতদিন পর মেসেজ আসছে, কতদিন পর গেলে ডেলিভারি পাওয়া যাবে? আপনার কার্ড প্রিন্ট হয়ে যাওয়ার কতদিন পর ডেলিভারি আসছে সেটার উপর নির্ভর করে না। আপনাকে এস এম এস দেওয়া হবে আপনার বাসায় পৌঁছাবে নাকি আপনাকে নির্দিষ্ট সার্কেল অফিস থেকে আনতে হবে নাকি পোস্ট অফিস থেকে আনতে হবে, এটি আপনার এস এম এসের উপর নির্ভর করবে। আপনি এস এম এসে বুঝতে পারবেন আপনি কতদিন পর আপনাকে স্ট্যাটাস চেঞ্জ হবে, সেক্ষেত্রে তার ভিত্তিতেই আপনি গিয়ে স্মার্ট কার্ড আনবেন অথবা আপনার বাসায় পৌঁছে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, driving licence card printed dispatch to circle office for delivery B R T A, এই মেসেজ আসছে, brta অফিসে গেলে কি কার্ড পাবো? অবশ্যই পাবেন, কারণ আপনাকে বলা হয়েছে যে আপনি কালেক্ট করবেন আপনার brta এর সার্কেল অফিস থেকে। আরেক গ্রাহক প্রশ্ন করেছেন, ফেল আসছে, এখন আবার কি করতে হবে প্লিজ জানাবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্সে ফেল আসে তখন আপনি অনলাইনে আবার লার্নার কার্ড করতে হবে, অর্থাৎ লার্নার কার্ড করতে গেলে করা লাগবে না, আপনাকে শুধু লার্নার কার্ডের জন্য নতুন পরীক্ষার একটি ডেট নিতে হবে। ডেট নেওয়ার পর ওই ডেটে গিয়ে আপনি আবার পরীক্ষা দেবেন, তখন যদি পাশ করেন তাহলে পরবর্তী প্রসেস সেভাবেই করবেন।
আরেক ভাই প্রশ্ন করেছেন, অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের শুধু মোটরসাইকেলের জন্য কি ডোপ টেস্ট লাগে? জি না ভাই, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স মোটরসাইকেল হোক অথবা আপনার হালকা যানই হোক, আপনার ডোপ টেস্টের প্রয়োজন হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, ডোপ টেস্টের রিপোর্ট সাবমিট বাকি ছিল, করার পর বারবার এমনটা আসে, দুই মাস পর আগে ছিল এটি, দুই মাস পরে আবার আসছে। এস এম এসটি হচ্ছে, dear applicant, your application has been return from B R T A authority, please check your dashboard and resubmit application, thank you B R T A. এর কারণ হচ্ছে পুনরায় সাবমিট দেওয়ার সময় ডোপ টেস্ট অ্যাড হয়েছে কিনা দেখে তারপর সাবমিট দিন। বেশিরভাগ সময় সাবমিট দেওয়ার আগে যথাযথভাবে ডোপ টেস্টের রিপোর্ট অ্যাড হয় না। সাবমিটের পর আবেদন ডাউনলোড করতে চেক করে নিন, তাহলে বুঝতে পারবেন আপনার টেস্ট রিপোর্টটি অ্যাড হয়েছে কি না। আমি বর্তমান ঠিকানায় লাইসেন্স করব, বিদ্যুৎ বিলের কপি আমার বাড়ির মালিকের নামে কি জমা দিতে হবে? অবশ্যই আপনার, আপনি যখন বর্তমানে যেখানে আছেন সেখানকারই বিদ্যুতের বিলের কপি জমা দিতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, সিলেট brta এর অফিস কোথায়, সেখানে লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে হয়। সিলেট brta এর অফিস হচ্ছে বর্তমানে কোর্ট পয়েন্ট বলা হয়, এখানে গেলেই বন্দর কোর্ট পয়েন্টের কাছেই হচ্ছে গিয়ে সিলেটের brta এর অফিস, এবং আপনার এখানেই পরীক্ষা হয়। শুধু ফিল্ড টেস্টের জন্য আপনাকে যাওয়া যেতে হবে অন্য একটি জায়গায়, সেটি brta অফিস থেকে সামান্য দূরে অবস্থিত। গাড়িতে কোনো প্রকার মামলা হয়েছে কিনা কিভাবে অনলাইনে দেখব বাইকের নম্বর দিয়ে? আপনি বাইকের নাম্বার দিয়ে কখনোই গাড়ির নামে মামলা হয়েছে কিনা বুঝতে পারবেন না। আপনাকে সেটি বুঝতে হলে যে যে এরিয়ার মোটরসাইকেল অথবা আপনার যে কোনো ট্রাফিক সার্জেন্ট অফিসে গিয়ে আপনি দেখতে পারবেন আপনার এই বাইকের নামে মামলা আছে কি না। আরেক ভাই প্রশ্ন করেছেন, এই মেসেজটি আসছে কি করব? মেসেজটি হচ্ছে, this application can not be send to the smart card delivery licence printing system. কারণ হিসেবে দেখাচ্ছে permanent address, road, house, village, maximum ষাট। আপনার সমস্যা হচ্ছে গিয়ে আপনি ষাটটা অক্ষরের মধ্যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দিতে হবে, এর জন্যই আপনার হচ্ছে না। আপনি বেশি বেশিরভাগ ষাটের অক্ষর ক্রস করে ফেলেছেন, এজন্য আপনাকে brta এর সাথে যোগাযোগ করতে বলা হয়েছে।